আপনি কি জানেন ইউক্রেনের কাছে একসময় এত পরমাণু বোমা ছিল যে পুরো পৃথিবী ভয় পেত? কিন্তু ইউক্রেন কাউকে ভয় দেখায়নি, দেশটির হাতে থাকা বোমাগুলো তারা ছেড়ে দেয়। আপনি কি মনে করেন যদি আজ ইউক্রেনের কাছে সেই পরমাণু বোমাগুলো থাকতো, রাশিয়া কি আক্রমণ করত? উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউক্রেন হঠাৎ করেই বিশ্বের তৃতীয় বৃহত্তম পরমাণু শক্তি হয়ে ওঠে। তাদের হাতে প্রায় এক হাজার নয়শোটি পারমাণবিক বোমা ছিল, যেটা চীন, ফ্রান্স এবং আমেরিকার সম্মিলিত শক্তির থেকেও বেশি। কিন্তু আমেরিকা, ব্রিটেন এবং রাশিয়া চায়নি ইউক্রেনের মতো কোনো দেশের কাছে পরমাণু বোমা থাকুক। তাই উনিশশো চুরানব্বই সালে তারা ইউক্রেনের সঙ্গে একটি চুক্তি করে, যাকে বলা হয় বুডাপেস্ট মেমোরেন্ডাম। এই চুক্তি অনুযায়ী ইউক্রেন তার সব পরমাণু বোমা রাশিয়াকে ফিরিয়ে দেবে, আর তার বিনিময়ে এই তিনটি দেশ যৌথভাবে ইউক্রেনের স্বাধীনতা এবং সীমান্ত রক্ষার প্রতিশ্রুতি দেয়। ইউক্রেন বিশ্বাস করে এবং তার সব পরমাণু অস্ত্র ত্যাগ করে। কিন্তু কয়েক বছর পর রাশিয়াই ইউক্রেনকে আক্রমণ করে বসে এবং কেউই তাদের প্রতিশ্রুতি অনুযায়ী ইউক্রেনের পাশে দাঁড়ায়নি। তাই আজ হয়তো ইউক্রেন রাশিয়াকে ভয় পায়।